অবাক কাণ্ড ভাই, আপনার মোবাইলটা যে হাতে নিবে ওনারই ছবি উঠে যাবে। উনি তো ভাববে আপনি দূরে আছেন, মোবাইলটা হাতে নিয়ে একটু টিপাটিপি করলো, উনি বুঝতেই পারবে না যে ওনার ছবি অটোমেটিক উঠে যাবে। মজার বিষয় হচ্ছে ইন্টারনেট দরকার লাগবে না, আপনি খুব সহজেই বুঝতে পারবেন আপনার মোবাইলটা আপনাকে ছাড়া কারা কারা ব্যবহার করার জন্য চেষ্টা করে। তো কিভাবে কাজগুলো করবেন আসেন দেখে আসি। এই গুরুত্বপূর্ণ কাজটা করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে থার্ড আই। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে জাস্ট সেট আপ করতে হবে। এখানে দেখুন এরো বাটন আছে, তিনবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি পারমিশন চায় অ্যালাউ করে দিবেন, আমি অ্যালাউ করে দিলাম। ওকেতে ট্যাপ দিবেন, অ্যাক্টিভিটি লেখা আছে, এখানে টাচ করতে হবে। নিচে চলে আসবেন এই অ্যাপ্লিকেশনের পারমিশনটা দেওয়ার জন্য। যে দেখুন থার্ড আই লেখা আছে, আমি পারমিশন দিয়ে দিলাম। ব্যাক চলে আসবেন। ব্যাগে আসার সাথে সাথে এইখানে আর কোনো ধরনের কাজ নাই, বের হয়ে আসবেন। কাজ কিভাবে করবে, আপনার মোবাইলের মধ্যে ধরুন ইন্টারনেট কানেকশন নাই, আপনি ফোনটা রেখে কোথাও চলে গেলেন, যে হাতে নিবে সেই কিন্তু ফোনের লকটা খোলার চেষ্টা করে। ধরুন আপনি পিন লক দিয়েছেন, প্যাটার্ন লক দিয়েছেন, ফিঙ্গার দিয়েছেন, যেই লক দেন, একবার যদি ভুল লক দেয় সাথে সাথে ওনার ছবি তুলে নিবে। ছবিটা কিভাবে দেখবেন এটাও আপনাদেরকে দেখাচ্ছি আমি ভুল লক দিয়ে। আমার ফোনটার মধ্যে লকটা একটু উল্টাপাল্টা দিচ্ছিলাম, অ্যাপ্লিকেশনে চলে আসবো, দেখবো যে কাজ হয়েছে কিনা। এইখানে দেখুন ফটো লেখা আছে, শুধু ফটোতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে যে দেখুন ছবিটা তুলে নিল।